হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ এবং আজকের ব্লগটি পনেরোই আগস্টের একটা বিশেষ দিন নিয়ে। এই দিনটি কীভাবে কাটালাম সেই গল্পটাই শেয়ার করব। আসুন শুরু করি। প্রথমেই আমি ramsankarpur হাইস্কুল মাঠে গিয়েছিলাম। সেখানে অনুষ্ঠিত হচ্ছিল এক বিশেষ ফুটবল টুর্নামেন্ট, বিবাহিত ভার্সেস অবিবাহিত। এমন ম্যাচগুলিতে সবসময় এক আলাদা মজা থাকে। দলগুলোর মধ্যে একটা প্রীতির প্রতিযোগিতা এবং একই সঙ্গে রোমাঞ্চ। খেলার প্রতিটি মুহূর্ত উপভোগ করলাম আর মাঠে দাঁড়িয়ে চিয়ার করছিলাম আমার পছন্দের দলের জন্য। আবার একজন সাধারণ দর্শক হিসাবে আজকের এই ফুটবল টুর্নামেন্ট দেখে খুবই ভালো লাগলো। সম্মানিত অংশুপতি রায় মহাশয় এবং কুন্তল মজুমদার মহাশয় দুজন প্রধান ব্যক্তিত্বের উপস্থিতিতে রামশঙ্করপুর অমর সংঘ এই খেলাটি আরও আকর্ষণীয় করে তুলেছে। আমরা প্রতি বছরই এই ধরনের খেলা উপহার পাই তাদের কাছ থেকে। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর খেলা আমাদের মাঝে নিয়ে আসবেন। দেখতে থাকুন খেলাটা কত সুন্দরভাবে হচ্ছে এবং আমিও ভীষণভাবে উপভোগ করলাম। যতটা আমি দেখতে পেরেছি ততটাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আপনারা খেলাটা দেখুন এবং উপভোগ করুন।
তোমার ফার্স্ট ইয়ার বলে তাই দুই বছর পরে বাস
তারপরে যাওয়া লাগবে না, তুই দেখিস কেনে এক বছর তো বাঁচলো বাড়া।
অনেক দূর দূর দোকান সকালে যায়, সকালে হয়ে যায় তিরিশটা চল্লিশটার মধ্যে হয়ে যায়। ওইবার তো বড় ইডলি ছাড়া কিছু পাওয়া যায় না, আর সমোসা। ওই বক্সে কর, বক্সে কর, এই গোপাল বক্সে যা, এই বড় অনেক ছোট ওই বাল পাওয়া যায়, ওই বাল খালি পেট ভরে আমাকে, ওই বেলা ডবল নেওয়া লাগে, চল্লিশ টাকা খরচা। দুপুরবেলা বা রুটি। আড়াই কিলোমিটার দূর।
এই
কার কাছে রাখছিস? কোনে রাখছিস?
পোল্ট্রি
উল্টো বোধা মেসি হাত দিয়ে পেলে পেলে হাত দিয়ে গোল দিত সব আগের পেলেও হাত দিয়ে গোল দিত।
মারাদোনা পেলে না, মারাদোনা এই তো তো এই তো পেলে হলো ফুটবল সম্রাট।
এই যাবি আরে পারি নাকি?
আরে ও পারা পারবে না। বলতো বসা বসা শুভরে।
মানে সব
শর্ট কর শর্ট কর শর্ট কর শর্ট কর, আর পারবি না শর্ট কর।
আরে ওই জায়গাতে শর্ট কর, ও তো কাছে নেওয়া লাগে, দূরের থেকে শর্ট করলি।
বাস দিয়ে যাবে না?
আরে পাস কর বল, কেউ নাই তো কারে, আরে না কেউ নাই তো কারে।
না ইয়ে তো মানে ওই যে টায়ার বাড়া বাস
আমার দাড়ি তুলবো।
তোর কিছুই তুলি নেই আমি।
আমি
বিবাহিত টিমকে গিরিয়ে দাও। চলো চলো, বিবাহিত টিম হারবে।
ছোট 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 ছোট, আরে ছোট।
না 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 না, মান সম্মানের কেস এইসব। বিবাহিত অবিবাহিত। পল্টু হেড, পল্টু হেড। আরে বিশে
ওই
এই বন্ধু, আয় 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 আয়, শুয়ার গিরা, শুয়ার গিরা।
ছোট ছোট ছোট, মার শুভরে মার শুভরে মার শুভরে মার ধরে। ওই দেখ রাধা দেখ কোন দিকে, রাধা দেখ কোন দিকে।
Direct direct.
আয় বল্টু বল্টু বল পাবি বল পাবি।
বসেই দিলাম।
মাল সেই মাল হাড়ে গুড়ে বাড়ি দেয় এই বিষয়।
কিরা
বল কাটে ধরবি, শুভটা ছাড়ে দে, শুভটা লাগবে না। আরে শুভটা লাগবে না।
আরে শুভ এমনি বাইরে মারবে।
ওই দেখ
লাগাতে লাগলেই বলে
বল্টু, শুভটা ছাড়ে দে, গোপাল কাটে ধর। এই বল্টু বল্টু ফার্স্ট বার ফার্স্ট বার ধর, গোপাল কাটে ধর, গোপাল কাটে, গোপাল কাটে, খতরনাক খতরনাক। না না দে দে কাটতে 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 লাফায় লাফায় লাফায়। হ্যাঁ ঠিক আছে, আবার আয় আবার আয় আবার আয় আবার আয়।
হ্যাঁ,
হ্যাঁ
ওই রাস্তা গোল হয়ে
সাবাস ছোটন না। ও বিষয় ও বিষয় বিষয়। আয় তাতলে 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 তাতলে। হ্যাঁ ঠিক আছে। না না না,
সরাক সরাক
শুভ শুভ শুভটা দা শুভটা দা শুভটা দা শুভটা দা, ধরতে পারে শুভ শুভ।
গোপালটা এদিক ওদিক চলে গেছে।
অমিতা বাইরে যাও বাইরে যাও বাইরে যাও বাইরে যাও।
দে না সাইকেল দে, একটু গাড়ি দেবো।
বোলার বড় সাইকেল আছে,
সাইকেল আনছিস না মাটির সাইকেল? হ্যাঁ বা আজ সাইকেল দে।
স্যার স্যার আরে স্যার বাড়ি দেবো
বাজি মার দিছিস না, বাড়ি
মাথায় পড়লো।
আরে স্যার গাড়ি নিয়ে যা, গাড়ি নিয়ে যা।
উফ দে না।
সর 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 সর।
খেলা তো আসছে না, বল একবার এইদিকে একবার এইদিকে।
আরে পঙ্কি রে, পঙ্কি হেডটা দে অন্তে। এ বল্টু বল্টু বলটা চাই বল্টু। তনু তনু গলে মার গলে।
বঙ্কি বঙ্কি গোল গোল।
বলটা চা বলটা চা বলটা চা। হ্যান্ডবল হ্যান্ডবল হ্যান্ডবল, আরে হ্যান্ডবল। গোল গোল গোল।
খেলার বিরতির মাঝেই আমরা বসে রয়েছি, সেই ভিডিওটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দরভাবে খেলাটাকে উপভোগ করলাম সবাই মিলে, কারণ রামশঙ্করপুরের আশেপাশে যতগুলো গ্রাম ছিল, রামশঙ্করপুর, রঘুনাথপুর বা তালখোলা, সবাই এই খেলার সঙ্গে যুক্ত আছে, সবাই দর্শক হিসাবে, কেউ প্লেয়ার হিসাবে খেলছে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং খেলাটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের।
এই বালটা ঢুকে গেছে।
গোল দিতে পারছে না।
এই তো এবারটা গোলের ই হয়ে গেছে, জিতে গেছে।
শুভ বড় ঘুষ খাইছে। শিবা ঘুষ খাইছে। এই শিবা ঘুষ খাইছে। শিবা বল টেনে গেছে।
গোল যেন হয় না। আরে কেউ ভাবতে পারেনি
ওই এক গোল দিয়েছে, ওটাতে জিতে গেছে বলে দিতে।
টাইম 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 টাইম
আয় হবে হবে। পাবে ঘুমাই গেছে মাল।
আর হবে না, আর হবে না।
এ দুজনেই একই টিমে।
পাশে খেলো, পাশে খেলো, পাশে খেলো, পাশে খেলো।
হ্যাঁ লাফাই তো
একবারে গোল, একবারে গোলে।
এ রাহুল লালু হ্যালো সায়ন আছে আইশো স্পিড না, সায়ন আইশো স্পিড বল মারে লাফায়।
ওই দে ওই দে ওই দে ওই দে।
আরে এ ডিফেন্স সব কড়া ডিফেন্স।
পাস হবে, পাশে পাশে খেলো।
কড়া ডিফেন্স।
পাশে
এ গোল এবার। ও
এ তনু গোলে, তনু গোলে, গোলে মার।
এই দেখ, এই দেখ, তোর এই জায়গাটা দেখ। আরে পোর্ট্রেট হয়েছে, ও দেখ তো ওর দাঁড়িয়ে জায়গা
বলটা চাপ, বলটা চাপ।
ওর কই, ও তো নাই। আরে আমার এই যে এই করার ওই যে জায়গাতে ও তাই যাচ্ছে, আমার ওর মতো এর এই জায়গাতেও আছে। এই তো গোল হয়েছে রে।
মারতে দিবি না রে, মারতে দিবি না রে, মারতে দিবি না রে, মারতে দিবি না।
আরে ওই চিল্লায়,
ওরা মারতে দিবি না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আরে
এই অ্যাডভান্স আছে, ফাউল দিলি অ্যাডভান্স ছিল তো, বল পাইছে, ফাউল হয়নি কেন?
বিজয় ও
তুই অত গুণ করা লাগে।
আরে ম্যাচটা শেষ করবে তো বিজয় এরপরে আরেকটা ম্যাচ আছে, এবারে ট্রফি দেবে, সেটা ই করতে হবে না।
তার আগে আমরা ঘুরে চলে আসবো, যা তুই যা, তাড়াতাড়ি চ। বোলারিং হবে।
হ্যালো, হ্যাঁ আমি শঙ্কর।
খেলা দেখতেছি, খেলা খেলা।
খেলা শেষ করার পর আমি আর আমার এক বন্ধু মিলে ঘোরার উদ্দেশ্যে চলে আসলাম। এটা সনেকপুর বাওর। এর আগেও আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি এবং আবারও চলে আসলাম এখানটায়। এখানকার পরিবেশটা এতটাই শান্ত, নদীর জল এবং পরিবেশের যে হাওয়াটা আছে সেটা যখন গায়ে লাগছিল, এটা একটা অদ্ভুত অনুভূতি সৃষ্টি করছিল, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানকার শান্ত নদীর জল, এটা নদী নয় একটা বাওর। তো এখানকার যে পরিবেশ তৈরি হয়েছে, আপনারা যদি কখনো এখানটায় ভিজিট করেন আপনাদের ভীষণই ভালো লাগবে। আমার মনে হয় আমাদের এলাকায় পাঁচ কিলোমিটার মধ্যে এই বাওরটাই সব থেকে কাছে, যেটার মধ্যে একটা প্রকৃতির সৌন্দর্য আমরা খুঁজে পাই। বারবার সেখানটায় গিয়ে নিজেদের ধরা দেওয়ার চেষ্টা করি। এখানটার প্রকৃতির মাঝে থাকতে কতটা আনন্দকর সেটা হয়তো আপনারা যদি কখনো না গিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই এখানটায় ভিজিট করুন, এখানকার সৌন্দর্য দেখুন, এখানটা শান্ত জলরাশিকে দেখুন, এখানকার গাছপালা দেখুন, চারপাশে একদম সবুজে সবুজ ভরা রয়েছে এবং এখানকার পরিবেশটা আমার ভীষণই ভালো লেগেছে। আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আসুন এবং এখানটায় ভিজিট করুন। এখানকার কয়েকটা বেশ জায়গা আমার খুব পছন্দের, সেই জায়গাগুলোকেই আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। এই বাওরের কাছে আমরা যখন সময় কাটাচ্ছিলাম তখন একটা মনোরম পরিবেশ যেটা আমরা দেখতে পাচ্ছিলাম এবং দেখতে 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 সন্ধ্যাই হয়ে গেছিলো এবং সন্ধ্যার সময় যখন চাঁদটাকে দেখছিলাম সেটা একটা অ্যামেজিং ভিউ দিচ্ছিল, একটা আলাদা পরিবেশ তৈরি হচ্ছিল। সেটাই আপনাদের মাঝে শেয়ার করব, কারণ এই যে চাঁদ যতটা মোবাইলে আসছে ততটা দেখানোর চেষ্টা করছি। এই যে চাঁদটা দেখতে পাচ্ছেন, এটা সত্যি একটা আলাদা পরিবেশ তৈরি করে, এখানকার একটা আলাদা এনভায়রনমেন্ট তৈরি করে, যেটা একটা শান্ত পরিবেশ। আমার মনে হয় আমরা সারা দিনের বা সারা সপ্তাহের বা সারা মাসের যে জার্নি থাকে আমাদের লাইফে, সেগুলো কাটিয়ে এসে যদি আমরা কিছুটা সময় এখানটায় স্পেন্ড করি, সেটা আমাদের জন্য ভীষণই একটা মনোমুগ্ধকর দৃশ্য হয়। আর তারপরে সন্ধ্যার পরে এইভাবে মাঝিদের যারা নৌকা বহন করে এখানকার কাজ করেন বা এখানটায় মাছ ধরেন বা যেই পেশায় রয়েছেন, তাদের এইভাবে দেখতে একটা আলাদা, জাস্ট আলাদা দৃশ্য চোখে পড়ে, যেটা একটা আলাদা শান্তি দেয়। দেখতে পাচ্ছেন যে তারা ঘরে ফিরছে। এই ঘরে ফেরার ব্যাপারটা আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। যতটা অন্ধকারের মধ্যে আসছে ততটাই দেখানোর চেষ্টা করছি।
এইসব ভিউ হয়তো আপনি জনগণের মধ্যে যেখানটায় শহরে বাস করে যারা, তাদের মধ্যে হয়তো এই জিনিসগুলো খুঁজে পাবেন না। আমরা গ্রামে বাস করি, গ্রামের মধ্যে এই জিনিসগুলো আমাদের চোখে পড়ে এবং আমাদের একটা শান্তি দেয়। আপনাদের মাঝেও এই ব্যাপারটা আমরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এরপরে আমরা যাব হলো সনেকপুর যে আশ্রমটা আছে সেই আশ্রমে। সেখানটায় দেখতে পাচ্ছেন একটা বাচ্চা কবিতা বলছে। তো কোথাও না কোথাও এই যে দৃশ্য বা এই যে সময়টা, এটা খুবই ভালো। এরপর আমরা চলে আসলাম অন্নপূর্ণা হেসেল যে একটা রেস্টুরেন্ট, সেখানটায় আমরা কিছুটা খাবার খেতে আসলাম। এখানটায় এসে আমার খুব ভালো লেগেছে। এখানটায় লোকালের মধ্যে এরকম রেস্টুরেন্ট আমি দেখিনি, বাট ছোটোখাটোর মধ্যে বেশ একটা আকর্ষণীয় দৃশ্য দেখলাম। এরপর আমরা খাবার খেয়ে বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আজকের ব্লগটা এখানটা শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।